বাংলাদেশের এই মুহূর্তে যার নাম নিলে মানুষ বলে যে এটা একটা গুনাহের কাজ, একটি নাম যার নাম ফ্যাসিস্ট শেখ হাসিনা। এই নামটা যখন ষোলো বছর আমরা রাজপথে ছিলাম, আমরা ঘৃণা ভরে তার উচ্চারণ করেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা। ওই ভারত বাংলাদেশ একটি ষড়যন্ত্রের একটি বীজ এখানে রোপণ করেছিল। এই শেখ হাসিনার বীজকে আমরা পাঁচই আগস্ট উৎখাত করেছি। বাংলাদেশের এই মুহূর্তে যার নাম নিলে মানুষ বলে যে এটা একটা গুনাহের কাজ, এই গুনাহের কাজ আমরা শেখ হাসিনাকে দিয়ে যেটা ভারত করাচ্ছে, বাংলাদেশ স্বাধীনতার নামে বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আমরা এই গুনাহের কাজ শুধু প্রতিবাদ নয়, আমরা যারা ষোলো বছর বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে রাস্তায় থেকেছি, জীবনের হুমকি নিয়ে রাস্তা পাহারা দিয়েছি, আগামীতে আমরা যদি এই গুনাহের এবং ভারতকে বলে দিতে চাই, আমরা এই স্বাধীনতাকে রক্ষা করব। যদি জীবন দিতে হয় আমরা জীবন দিয়ে এই রাজপথ বাংলাদেশকে রক্ষা করব। এটা বলতে চাই, আমাদের প্রতিবাদ নয়, ওই বর্ডার দিয়ে আমাদের প্রতিরোধ করতে হবে। যে প্রতিরোধে ওই ভারতকে শায়েস্তা করতে হবে। আপনারা আপনাদের দেশকে রক্ষা করেন, আমাদের বাংলাদেশের ব্যাপারে নাক গলাবেন না, কারণ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত। কিন্তু আমরা মনে করি আজকে শেখ হাসিনা যখন উনিশশো একাশি সালে এই বাংলাদেশে এসেছিল, তখনই ওই ভারত বাংলাদেশ একটি ষড়যন্ত্রের একটি বীজ এখানে রোপণ করেছিল। এই শেখ হাসিনার বীজকে আমরা পাঁচই আগস্ট উৎখাত করেছি। আবারও আমাদেরকে এই বাংলাদেশের রক্ষার জন্য যদি পাঁচই আগস্টের মতো রাস্তায় নামতে হয়, তাহলে নামার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা আগামীতে এই জাতীয়তাবাদী দলের নেতৃত্ব এবং আগামী একটি সুস্থ নির্বাচনের জন্য আজকে ডক্টর ইউনূসকে আমরা সহযোগিতা করতে চাই। এই সহযোগিতা হবে একটি রাজনৈতিক সরকার, যে সরকার হবে বাংলাদেশকে পরিচালনা করবে তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা বাংলাদেশের কাঠামো গঠনের জন্য। ষোলো বছর আমরা রাজপথে ছিলাম, আমরা ঘৃণা ভরে তার উচ্চারণ করেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা।